Hello.
Ma'am, আমি কি ডক্টর সোনালী সিনহার সাথে কথা বলতে পারি?
হ্যাঁ বলুন, আমি ডক্টর সোনালী সিনহাই কথা বলছি।
ম্যাম, আমার ওয়াইফ প্রেগন্যান্ট, পেটের বাচ্চাটি একটি মেয়ে, তাই অ্যাবর্শন করাবো বলে ঠিক করেছি।
কি সব বলছেন আপনি? আপনি কি পুত্র সন্তানের কথাই ভেবেছিলেন?
না ম্যাম, আমি মনে প্রাণে চাইতাম আমি যেন একটা মেয়ের বাবা হয়ে উঠি।
তাহলে তাহলে কেন এই সিদ্ধান্ত নিচ্ছেন? জানেন, এই সিদ্ধান্তের জন্য আপনার জেলও হতে পারে।
জানি ম্যাম, জেলে থাকার কষ্ট আমি সহ্য করে নিতে পারবো, কিন্তু আমার মেয়ে তার মায়ের পেট থেকে বাইরে এসে বড় হলে এই সমাজের নরখাদকরা তাকে ধর্ষণ করে মেরে দেবে।
মা, তোমার গলার আওয়াজটা না আমার খুব ভালো লাগে। মা, তুমি যখন তোমার পেটের ওপরে হাত বুলিয়ে সোনামা সোনামা বলে যখন ডাকো, তখন যে আমার কি ভালো লাগে। মা, তুমি কি আমার বুকে ধপ ধপ আওয়াজ শুনতে পাও? জানো মা, তোমার ওই বুকে আওয়াজটা না আমার খুব ভালো লাগে। জানো মা, জানো, আমার না এখন ছোট ছোট হাত হয়েছে, পা হয়েছে ছোট ছোট। এখন আমি তোমাকে ছুঁতে পারি। তুমি যখন তোমার পেটের ওপরে হাত বুলিয়ে আমার আদর করো, আমিও তখন তোমার হাতে হাত দিতে চাই, কিন্তু পারি না। বড্ড ছোট ছোট হাত আমার। মা, আমি তোমার ছুঁতে চাই মা। জানো মা, জানো, আমি একটা মেয়ে। মা, কাল রাতে বাবা তোমাকে বলছিল অ্যাবর্শন করাতে। এই অ্যাবর্শনটা কি মা?
মা, এখনো ভগবান আমার হাতে ভাগ্যরেখা তৈরি করেনি, আর তার আগে তোমরা সবাই মিলে আমার ভবিষ্যৎ জীবনের সিদ্ধান্ত নিয়ে নিলে।
देखो इन्हें, ये है ओस की बूंदें, पत्तों की गोद में आसमां से कूदे, अंगड़ाई ले फिर करवट बदल कर, नाजुक से मोती हंस दे फिसल कर, खो न जाए ये तारे ज़मीं पर।
শোনো বৌমা, আমার নাতি হিসাবে পুত্র সন্তানই চাই, তা আমি তোমাদেরকে আগেও বলেছিলাম, কিন্তু তোমার গর্ভে একটা মেয়ে, যাকে আমি কোনোদিন মেনে নিতে পারবো না। তাই তুমি তোমার গর্ভের মেয়েকে নিয়ে আমার সামনে থেকে বেরিয়ে যাও। এতে আমার আর আমার মেয়ের কি দোষ বলুন মা? ভগবান যাকে পাঠিয়েছেন তাকে তো আমি এই পৃথিবীর আলো দেখাবই, সে আপনি মানুন আর না মানুন। দেখবে একদিন এই মেয়ে আপনার, আমার, আপনার ছেলের জীবনে বেঁচে থাকার একমাত্র আশ্রয় হয়ে উঠবে।
मुझे यूं ही करके ख्वाबों से जुदा, जाने कहाँ छुप के बैठा है खुदा। जानू ना मैं कब हुआ खुद से गुमशुदा, कैसे जीऊं रूह भी मुझसे है जुदा।
कुछ ऐसी लगन इस लम्हे में है, ये लम्हा कहाँ था मेरा, अब है सामने इसे छू लो जरा, मर जाऊं या जी लो जरा, खुशियाँ चूम लूं या रो लूं जरा, मर जाऊं या जी लूं जरा।
মা, আমাকে বাঁচতে দাও মা। মা আমার দিব্যি মা, আমি কখনোই তোমাদের বিরক্ত করব না।
মা, আমার স্কুলের ফিস নিয়ে তুমি চিন্তা করো না। আমি সরকারি বিদ্যালয়ে ফ্রিতে পাওয়া বই পড়ে দেখো পড়াশোনাটা ঠিক করে নেব। আর হ্যাঁ, বাবাকে তুমি বলে দিও আমার বিয়ের পণের কথা যেন চিন্তা না করে। আমি তোমাদের সাথে থেকে তোমাদের বৃদ্ধ বয়সে আশ্রয় হয়ে উঠবো মা। এরপরও যদি তোমার মনে হয় যে আমি তোমার বোঝা হয়ে যাব, আমি নিজেই ভগবানকে বলে দেব যে ভগবান, আমার মা যেন আমার মরা মুখ দেখে।
किसे पूछूं है ऐसा क्यों बेजुबां सा ये जहां है।
खुशी के पल कहाँ ढूंढूं, बेनिशां सा वक्त भी यहाँ है।
जाने कितने लबों पे गिले हैं,
जिंदगी से कई फासले हैं।
पसीजते हैं सपने क्यों आंखों में, लकीरें जब छूटे इन हाथों से यूं बेवजह।
जो भेजी थी दुआ वो जाके आसमां से यूं टकरा गई के आ गई है लौट के सदा।
जो भेजी थी दुआ वो जाके आसमां से यूं टकरा गई के आ गई है लौट के सदा।
বৌমা, কি ভাবছো? আমার বংশে ছোট্ট পরীকে কোলে নিয়ে পাতালে আর কতদিন থাকবে? ঘরে যাবে না মা? চলো মা, ঘরে চলো। আমার ঘরে যে আজ মা লক্ষ্মীর আগমন ঘটেছে গো, তাকে স্বাগত জানাতে হবে না? চলো মা।
মায়ের কোলকে কবর বানিয়ে তুলবেন না। আসুন না, আমরা সবাই মিলে খুশি খুশি আমাদের মেয়েকে আমাদের বাড়িতে তুলে আনি।
या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता। या देवी सर्वभूतेषु शान्तिरूपेण संस्थिता।
आज से अब से आन मेरी, मैं तुमको ना छूने दूंगी। जान को चाहे छलनी कर दो, मान को ना छूने दूंगी। छू के देखो दिल मेरा, तुम्हें दिल में अपने भर लूंगी। पर छेड़ के देखो तुम मुझको, मैं तुमको नहीं छोड़ूंगी।
या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः।